তাদের প্রতীক এই পুরো বিষয়টা আমরা নির্বাচনের মাধ্যমে একটা বার্তাই দিতে চাই আমরা তো নির্বাচনে দাঁড়িয়েছি এবং একই সঙ্গে একটা ধর্মীয় উৎসব চলছে নির্বাচনী প্রচার করতে আসেনি কিন্তু মানুষের যে প্রতীকগুলো আছে সেগুলো আমরা ভুলবো না দুষ্কৃতীদের দমন করার জন্য প্রয়োজনে অস্ত্রের ব্যবহার করা হবে ভাবে। অস্ত্রের ব্যবহার প্রয়োজন সেভাবেই করা আমাদের সেই চিরাচরিত ঐতিহ্য বোঝানোর জন্যই আজকে এখানে নিয়ে আসে বিভিন্ন জায়গায় সব জায়গাতেই আসল দখল বাড়িতে তরোয়াল থাকে আপনার বাড়িতেও থাকতে পারে আমার বাড়িতেও থাকতে পারে কারোর বাড়িতে তীর ধরুক থাকে আমাদের আদিবাসী ভাই বোনদের কাছে তীর ধরুক থাকে কাজেই তারা যেখানে আসবেন সেটা তীর ধরুক নিয়ে আসবেন যারা যাদের বাড়িতে তরোয়াল আছে তরোয়াল নিয়ে আসবেন এখানে এটাও প্রতীকী হিসেবে আমরা নিয়ে এসেছি কোনটা সোলার হতে পারে কাঠের হতে পারে কিন্তু দুষ্কৃতীদের দমন করার জন্য অস্ত্রের প্রয়োজন সেই অস্ত্র ব্যবহার প্রয়োজনই করা আমাদের বিস্তার না কিন্তু বড় উৎসব বড় উৎসব রামনবী উৎসব লক্ষ লক্ষ মানুষ পালন করছে এখানেও হাজার হাজার মানুষ অস্ত্র